বিয়ে করতে যাওয়ার আগে আমার আমি আমার ওয়াইফের সাথে প্রেম করতাম। আমার শ্বশুর বাড়িতে যখন বলা হলো যে আমার সাথে ছেলে ওকালতি করবে, ওনারা নাক সিটকালেন, উকিলের সাথে বিয়ে দেবেন না। সেটাও আর একটা কারণ যে এই প্রফেশনটাকে আমরা এমন একটি প্রফেশনাল জায়গায় নিয়ে যেতে চাই যেখানে গেলে আমাদের এই প্রফেশন সম্পর্কে মানুষের শ্রদ্ধার জায়গাটা অনেক বেশি অর্জন করতে পারবে। আমাদের বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান সাহেব বলেছেন, আমাদের শুধু চেক সই করা আর রেজাল্ট শিটে সই করা ছাড়া অন্য কোনো কাজ থাকে না। আমার দুই বছরে তাই মনে হয়েছে, এই সতেরো মাসে সেটাই মনে হয়েছে। আমি দায়িত্ব নেওয়ার পরে একদিন পরেই একজন ব্রিগেডিয়ার সাহেব ফোন করলেন, ওনার বাবা মারা গেছেন আড়াই বছর আগে, তার বার কাউন্সিলের বেনিভোলেন্ট ফান্ডের টাকার জন্য দরখাস্ত করেছেন, ওইটা পাননি। আমি সাথে সাথে তৎকালীন বার কাউন্সিলের যিনি সচিব ছিলেন ওনাকে ফোন করলাম, উনি বললেন আড়াই বছর পেন্ডিং আছে। কেন আছে? মিটিং হয় না।